নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি? হাত উঠে বলো, আসেনি।
তাকবীর, তাকবীর। বিশ্বনবীর দুশমনেরা, নবীজির দুশমনেরা, ইহুদির দালালেরা, নারায়ে তাকবীর,
দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে ওঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। ঠিক কিনা? ঠিক কিনা? রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার থাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবা ঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই, মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ইমাম মাহদির বাহিনীতে যুক্ত হওয়ার জন্য কোন কোন নৌজওয়ান তৈয়ার? হাত উঠে আল্লাহকে দেখা।
তাকবীর, লিল্লাহি তাকবীর। ইহুদির দালালেরা, বিশ্বনবীর দুশমনেরা।
মুআজ্জাজ হাজিরিন, এজন্য বলি, ওই ইহুদি বেঈমান গুলা ওরা মারতেছে আর ফলো রাখতেছে। বাংলাদেশের মুসলমানে কি কয় একটু দেখি, পাকিস্তানের মুসলমানে কি কয় একটু দেখি, সৌদির মুসলমানে কি কয় একটু দেখি। আমার ভাইয়েরা বন্ধুরা মনে রাখবা, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল বলেন, সায়াকুনু বাদি উমারা ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাযিবিহিম ওয়া আআনা আলা যুলমিহিম ফালাইসা মিন্নি ওয়া লাস্তু মিনহু ওয়া লাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউদ ওয়া মান লাম ইয়াদখুল আলাইহিম أو دخل عليهم ولم يصدقهم بكذبهم وهو مني فأنا منه وهو بوارد علي الحوض. الله আকবার। জালেমের পক্ষ যদি নেও, মায়ার নবী বলেন আমার উম্মতের ভিতরে শেষ জমানায় একদল জালেম শাসক আসবে, এরা জুলুম করবে, যদি তাদের পক্ষ কেউ নেও, নবী বলেন ভালো করে ইয়াদ রাখো, আমিও তোমার না, তুমিও আমার না, হাউজে কাউসারের পানিও তুমি পাবে না। আর নবী বলেন যদি জালেমের পক্ষ না নেও, মজলুমের পক্ষে অবস্থান নাও, নবী বলেন আমি নবী ঘোষণা দিলাম, তুমিও আমার, আমিও তোমার, হাউজে কাউসারও তোমার। রাখেন রাখেন, এত স্লোগান দিলে বয়ান করার টাইম পাবো না। আবার কতগুলো মাঠে চলে আসছেন? হ্যাঁ না, আমার একটা আইডিয়া করতে হইব তো যে কতটুকু সময়। আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম আমাদেরকে আর ঘুমায় থাকার সুযোগ আছে? সুযোগ আছে? এই বাংলাদেশের উপরেও কিন্তু ইহুদিদের কালো নজর আছে, শকুনের নজর আছে আমাদের দেশের উপরেও। আমাদের দেশের উপরও শকুনের নজর পড়েছে, কারণ এই দেশটা ইসলামিক সম্ভাবনাময় একটি দেশ। এই দেশের মানুষ এখনো উলামায়ে কেরামকে মাথার মুকুট মনে করে, এদেশের মানুষ এখনো ইসলামকে হৃদয়ে লালন করে, এদেশের মানুষ এখনো টুপিধারীকে শ্রদ্ধা করে, এদেশের মানুষ এখনো নিজের জানের চেয়ে কোরআনকে বেশি ভালোবাসে, নবীকে বেশি ভালোবাসে। ইহুদিরা এটা ভালো করে জানে, এজন্য ওরা জানে বাংলাদেশ একটি ইসলামী সম্ভাবনাময় একটি দেশ, যে দেশে এখন আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, ওই দেশে যেদিন বেঈমানদের কালো নজর পড়েছে, আমরা যদি এখনই সজাগ না হই তাহলে অল্প দিনের ভিতরে বাংলাদেশের জমিনকেও ফিলিস্তিনের জমিন বানানোর পায়তারা চলবে। এই দেশটারও গুজরাট বানানোর পায়তারা করা হবে, আরাকান বানানোর পায়তারা করা হবে। যুবক, এখনো বলি সজাগ হয়ে যাও, আর ওদের জালে তুমি আবদ্ধ থেকো না। মোবাইলে গেম, এটা ইহুদিদের জাল, তুমি ওই জালে আবদ্ধ হয়ে আছো। মোবাইলের গেমে তোমার ফালায়া ফিলিস্তিনে তোমার মুসলমান ভাইয়ের বুকে গুলি চালায়, যেন তুমি কোনো খবর লইতে না পারো, তোমার গেমে মত্ত করে রাখছে। এটা ওদের জাল। আমাকে তোমাকে গেম দেখায়, আমাকে তোমাকে খেলা দেখায়, আমাকে তোমাকে ঘন্টার ঘন্টা ক্রিকেট দেখায়, কিন্তু জালেমগুলি, হায়নাগুলি, বর্বরগুলি তারা ক্রিকেটও দেখে না, তারা খেলাও দেখে না, গেমও খেলে না। ওই সময়টাতে আমার মুসলমান ভাই বোনের বুকে গুলি চালায়।
গুলি চালায়। কি বলবো, কোথায় যাইতেছি আমরা, কোথায় যাইতেছি? দুশ্মন দরজার সামনে তলোয়ার ধরাইতেছে আমাকে জবাই করার জন্য, আর আমি নাক ডাকায় ঘুমাইতেছি। আমার দরজার সামনে দুশ্মন দাঁড়ায় আছে আমার মাকে হত্যা করার জন্য, আমি নাক ডাকায় ঘুমাইতেছি। এখনই সময় হাতটারে মুসলমানের হাত বানাও, এখনই সময় জবানটারে মুমিনের জবান বানাও, এখনই সময় অঙ্গগুলিকে মুসলমানের অঙ্গ বানাও, যেন হাত উঠাইতে দেরি, মালিকের দরবারে দোয়া কবুল হতে যেন দেরি না হয়। ঠিক কিনা জোরে কোন? বদরে যে যে মালিক ছিলেন, বদরে যে খালিক ছিলেন, বদরে যে খোদা ছিলেন, বদরে যে আল্লাহ ছিলেন, ওই আল্লাহ আজও আসেনি না নাই? হ্যাঁ, আরো জোরে। হ্যাঁ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ আল্লাহ পাক কয়, মুমিনকে সাহায্য করাটা তো এটা আমি আল্লাহর জিম্মাদারি, এটা তো আমার হক, আমি মুমিনকে সাহায্য করব। আল্লাহ তো সাহায্য করার জন্য রেডি, কিন্তু সমস্যাটা হলো আমরা সাহায্য নিতে পারি না। আল্লাহ দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা আনতে পারি না। কেমনে আনবো? যে হাত উঠাইবো এই হাত হারাম কামায়, এই হাত দিয়া সুদের ব্যবসা করা হয়, এই হাত দিয়া ঘুষের টাকা লওয়া হয়, এই হাত।